দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইটা খোলো, একশো তিন পৃষ্ঠা খোলো, একশো তিন পৃষ্ঠা, ঠিক আছে? একশো তিন পৃষ্ঠা দেখো দেখি কি বলছে এখানে। বস্তুর সাথে আকৃতিসমূহের দাগ টেনে মিল করি। এই যে এগুলো বস্তু, তাই না? এটা ইট, এটা একটা সমুচা, হোটেলে তোমার সমুচা দেখছো না? এই যে সমুচা, এটা একটা আংটি, এগুলোর এগুলোর একটা আকৃতি আছে, এই বস্তুগুলোর একটা আকৃতি আছে। তোমাদেরকে কি করতে হবে, এগুলোর সঙ্গে এখানকার যে আকৃতিগুলো, এখানকার যে শেপগুলো, এই শেপগুলো কোনটার সঙ্গে মিলে তোমাদেরকে দাগ টেনে দেখাতে হবে, ঠিক আছে? তো এটা খুব ইজি কাজ। যেমন দেখো, প্রথমে এটা দেখো, এই যে আংটিটা, আংটিটা এটা একটা গোল, তাই না? এটা সার্কেলের মতো, বৃত্তের মতো। তো এটার সঙ্গে কোনটার মিল আছে? অবশ্যই এটা মিল আছে। তাহলে আমরা দাগ টেনে এই যে, ঠিক আছে। এরপরে সমুচাটা এটা কি ত্রিভুজের মতো হয়েছে, তাই না? এটার সঙ্গে এখানকার কোনটা, এই যে এইটা, তাই না? আচ্ছা, এটা দেখতে পাচ্ছ তোমার ইট, এখানে লেখা আছে পাশে, এগুলোর বস্তুগুলোর নাম লেখা আছে। এই ইটের সঙ্গে তাহলে কোনটা হবে? এটা হবে। এই যে এই পৃষ্ঠার কাজ তোমাদের এটাই মূলত, এই আকৃতিগুলোর নাম তোমাদের মানে জানতে হবে, ঠিক আছে? এই আকৃতিগুলো কেমন, এগুলোর সঙ্গে তোমার একটা পরিচয় করার জন্য এই কাজটা তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে?